এই এই দুই আটি যেরকম দেখালাম, যদি এরকম হইতো তাহলে তো তিল পনেরো মন হইতো,
তাহলে এক এক বিয়ে হইতে আট মন হারে যাইতো নিশ্চিন্ত, এরকম হলি।
এরকম হলি তাই তো। এখন ওই যে বৃষ্টি হওয়ার পরে রোদ হলেই তো তিল মরা শুরু করে, তাই না?
হ্যাঁ বৃষ্টি
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমি চলে আসলাম আমার সেই তিলের জমিতে, যেই তিলের জমির খণ্ড খণ্ড ভিডিও কিন্তু এর আগে আপনারা অনেক দেখেছিলেন। যাই হোক, সবাইকে অনুরোধ করব যে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন, আর তিলের বর্তমান অবস্থা কি সেটাও কিন্তু দেখতে পারবেন তাহলে। কারণ হচ্ছে দীর্ঘ পনেরো থেকে বিশ দিন ধরে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর আষাঢ় মাসের এক তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত এই ছয় দিন বৃষ্টি কোনো সময় থামেইনি। তিল মাঠে মরিয়ে পয়সে একদম সব শেষ হয়ে গিয়েছে। আর আগে তো একবার দেখিয়েছিলাম যে আগের বৃষ্টিতে তিল ভালো ছিল, কিন্তু পরে রোদ হওয়ার পরের থেকে কিন্তু তিল মরা শুরু হয়েছে। আর মরার পরে কিছু ছিল, সেইগুলো তো এখন বাড়ি কুড়িয়ে নিয়ে যেতে হবে। তাই আর কি আবার সেই লোকজন নিয়ে আসলাম একটু গুছিয়ে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। যতটুকু হয় অন্তত তিলের পিঠা খাওয়ার তিল তো হবে, সেই আশাইতে কিন্তু এখন তিল কেটে গুছানোর চেষ্টা করছি। এই যে মাসেদুল ভাই আছে, সন্টু চাচা আছে, আর ওই যে দুইজন আছে, আমাদের হাসান হোসেন আছে, তিল কাটায় ব্যস্ত। এই যে তিল মরে যাওয়ার পরে কিন্তু যতটুকু আছে ততটুকু আর কি যা হয় সেইটাই ভালো। এই যে এই একটা আটি তিল কেটে রেখেছে দেখেন, মোটামুটি খারাপ নাই, ভালোই আছে। আবার এই যে সামনে এই যে আর একটা আটি কেটে রেখেছে, এটা তো মোটামুটি খারাপ নাই, ভালোই আছে। মাসুদুল ভাই, এই এই দুই আটি যেরকম দেখালাম, যদি এরকম হইতো তাহলে তো তিল পনেরো মন হইতো,
হ্যাঁ ভাই, তাহলে এক এক বিয়ে হইতে আট মন হারে যাইতো নিশ্চিন্ত, এরকম হলি।
এরকম হলি তাই তো। এখন ওই যে বৃষ্টি হওয়ার পরে রোদ হলেই তো তিল মরা শুরু করে, তাই না?
হ্যাঁ বৃষ্টি হওয়ার পরে মরিয়া যাবে।
আর তিলের ক্ষেতটা তো মূলত হচ্ছে শুকনোর ক্ষেত, তাই তো।
শুকনোর খ্যাত
এখন তারপরেও কোনো সার মাটি দেওয়া লাগে না, পোকামাকড়ের ওষুধ দেওয়া লাগে না, ঘাস ঘাস পালা বা হচ্ছে ওই আগাছা দমনের কোনো ওষুধপাতি দেওয়া লাগে না, যতটুকু হয় ততটুকুই ভালো, তাই তো।
ততটুকু লাভে নি খরচা আবার।
হ্যাঁ, নি খরচা আবার সেই জন্য সবাই করে। এখন আমিও সেই ঝুঁকিতেই করেছিলাম। যাই হোক, তবে এই যে হাসান হাসান তিল তিলের গাছ কাটতে হলে কিন্তু ধানের মতন তো গুঁড়া পেড়ে কাটা লাগে না, একটু উপর থেকে উপর থেকে কাটলে হয়ে যায়। এই যে কিভাবে কাটতে হয় দেখেন, আমাদের চাচা কাটছে একটু উপর থেকে। এই জমিটা কিন্তু চব্বিশ কাঠা, সাড়ে তেইশ কাঠা জমি। এই সকাল থেকে এসে প্রায় কাটা শেষ, আর মানে দুই ধাপে কাটা হয়ে যাচ্ছে। চাচা,
এই দেখো,
এই হচ্ছে তিল কাটার পরে এই জমিতে কি করা যাবে?
এই যে শুকনা ধান লাগাতে হবে।
শুকনায় ধান, খাটো বাবু, এই খাটো বাবু ধান কত দিনে ওঠে?
খাটো বাবু, এ এই মাস দুই লাগবে না।
ওই দুই মাসের ভিতরে এই ওই ধান কেটে তারপরে ভুট্টা করা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ধান কেটে ভুট্টা লাগাতে হবে।
ধান কেটে। আচ্ছা মাসুদুল ভাই, খাটোবাবুতে কেমন ফলন হয়?
খাটো বাবু এই বছরে পঁচিশ মন, বিশ মন, তিরিশ মন করে হয় আল্লাহ দিলে।
ভালো হলে পঁচিশ মণ হলেই যথেষ্ট, তাই না?
হ্যাঁ, ভালো হলে পঁচিশ মন হলে যথেষ্ট।
আর যদি ওই মানে রোদ পাওয়া যায় একটু বিশালি করতে পারলি তো, তাহলে বিশালিতে
তাহলে ওই ধানের বিচেলির দাম বেশি পাওয়া যাবে, এক বিঘে হইতে দশ হাজার টাকার বিচেলি হবে।
দশ হাজার টাকার বিশালি তার বেশি হওয়ার কথা তো, কারণ পাঁচ হাজার টাকা কাউন এখনই চলছে। আর ওই সময় যদি বিশালি পাঁচ হাজার টাকা কাউন হয়, তো এক বিঘা হইতে তিন তিন কাউন বিশালি হয়,
হ্যাঁ
তাহলে তিন পাঁচা পনেরো হাজার টাকা হচ্ছে।
হ্যাঁ,
তাহলে বিশালিতে আশা করা যায় বিশালি হওয়াতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা থাকতে হবে, তাই তো?
তা তো ঠিকই, নাইতে তো ধানে করে লস।
যে দেখা যাচ্ছে সুযোগ সুবিধা করে কাজ করতে হবে। এই যে তিল কিন্তু যেগুলো মরে গেছিল ফল ধরা পরে, সেইগুলো কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছে, কাটতে যাই কিন্তু ঝরে ঝরে যাচ্ছে, এরকম একটু অবস্থা। আচ্ছা তা যাক, কিন্তু ঝরে গেলে তো সব তার পড়ে যাবে না, একশোর ভিতরে হয়তো চল্লিশটা পড়ে যাবে আর দশটা তো থাকবে। হাসান, দশটা তো থাকবে, এই দশটায় হয়তো রিজিকে থাকছিল, এরকমই ভাবতে হবে। আপনারা সবাই এতক্ষণ দেখতে পারলেন যে তিলের জমির কি অবস্থা আর তিলে কেমন হচ্ছে। তিলে লাভ আছে যদি ভালো হয়ে যায়, কারণ গত বছর কিন্তু তিলে প্রচুর লাভ হয়েছে, এবারও লাভ হবে, তিলে লস হবে না, কিন্তু আশানুরূপ ফলনটা পাওয়া গেল না, কারণ এই বৃষ্টির কারণে। গত বছর এরকম বৃষ্টি ছিল না, কারণ বর্ষা মৌসুমে যেমন একা একাধারে বৃষ্টি হলে কিন্তু মানে এই গাছগুলো মরে যায় পানি আবদ্ধ হলে, আর যদি একদিন জোরে বৃষ্টি হয়ে যায় তাহলে সমস্যা হয় না। তো এই সপ্তাহ পর সপ্তাহ বৃষ্টি হওয়ার কারণে কিন্তু তিল নষ্ট হয়ে গেছে আর মরে গেছে। যাই হোক, কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা রিজিকে যতটুকু রেখেছে ততটুকুই ভালো। আর ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আমার সাথে থাকবেন, তাহলে আরও এইরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারবো। নতুন নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।